আমরা জানি ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড প্রতিষ্ঠা করেছেন আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই এই বিশেষ করে বাহাত্তর মাসে দেশভাগের পূর্ব থেকে পর পর্যন্ত, স্বাধীন হওয়ার পরেও যিনি নিজের জীবনের শেষক্ষণ পর্যন্ত দিনের নকিব হিসাবে একজন ইসলামের জিহাদের তামান্না নিয়ে যিনি সবসময় চলেছেন, যিনি ময়দানে বীর ছিলেন, খানকায় পীর ছিলেন, এমন কিংবদন্তিকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা স্মরণ করছি সেই সমস্ত ব্যক্তিদেরকে যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ইয়াকুবি হিফজুল কোরআন বোর্ডের যাত্রা এই পর্যন্ত এসেছে। যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা জীবিত আছেন আপনাদেরকে সকলের কাছে তাদের নেক হায়াতের জন্য দোয়া চাচ্ছি। আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এমন এক কিংবদন্তি ছিলেন যিনি ছাত্র সমাজের কথা চিন্তা করেছেন, তালামীযে ইসলামে প্রতিষ্ঠা করেছেন, যিনি আপামর জনসাধারণের কথা চিন্তা করেছেন, আঞ্জুমানে আল ইসলাহ প্রতিষ্ঠা করেছেন, যিনি কারি সাহেবদের জন্য চিন্তা করেছেন, লতিফিয়া কারি সোসাইটি প্রতিষ্ঠা করেছেন, যিনি যখন হাফে হুফাজে কারামদের কথা চিন্তা করেছেন, হুফাজে কোরআনদের কথা চিন্তা করেছেন, তিনি ইয়াকুবি হিফজুল কোরআন বোর্ড প্রতিষ্ঠা করেছেন। আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি দিনের প্রতিটি গণ্ডিতে যাতে করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সর্বোচ্চ সহিহ আকীদা পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে যিনি সংগ্রাম করেছেন, প্রত্যেকটি ক্ষেত্রে ছাপ রেখে গেছেন। ইতিহাসে যাদেরকে ক্যারিশম্যাটিক ক্যারেক্টার বলা হয়, যারা মিরাকেল ঘটিয়ে থাকেন, এরকম আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। ইয়াকুবি বোর্ডের যাত্রা শুরু হয়েছিল ছয়টি মাদ্রাসা নিয়ে, আজকে আটশোর অধিক মাদ্রাসা। এটা থেকে প্রমাণ হয় আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মতো একজন মখলিস আল্লাহর অলির হাত ধরে যে বোর্ডের সূচনা হয়েছিল, আজকে কুশিয়ারা ইন্টারন্যাশনাল কনভেনশন হলের ভিতরে প্রোগ্রাম হচ্ছে। হয়তো একদিন হবে যে এই এরকম ইনডোরের প্রোগ্রামে আর হবে না, বাইরে আউটডোর প্রোগ্রাম করা লাগবে। আমরা বিশ্বাস করি এই প্রতিযোগিতার মাধ্যমে প্রতিযোগীদের প্রতিভার বিকাশ ঘটবে এবং আন্তর্জাতিক পর্যায়ে যে সমস্ত হুফাজে কেরাম বাংলাদেশকে, মাতৃভূমিকে মুখ উজ্জ্বল করে থাকেন, একদিন ইয়াকুবি হিফজুল কোরআন বোর্ড থেকেও এমন বিজয়ী বের হবে যারা শুধু বাংলাদেশ নয়, দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বভূমণ্ডলে বাংলাদেশের নাম, নিজের উস্তাদের নাম, মাদ্রাসার নাম এবং ইয়াকুবি হিফজুল কোরআন বোর্ডের নাম উজ্জ্বল করবেন, নিজেকে আলোকিত করবেন, এই দেশের আগামী প্রজন্মকে কোরআনের আলোয় আলোকিত করবেন, সহিহ কোরআন শিক্ষার দিকে যাকে দেখে আগ্রহী হবে, উৎসাহ পাবে।
আমরা ধন্যবাদ জানাই ইয়াকুবী হিফজুল কোরআন বোর্ড বোর্ডের সকল দায়িত্বশীল বৃন্দকে, যারা এমন সুন্দর আয়োজন করেছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমরা অতিথিবৃন্দ রয়েছেন, মুআজ্জাজ মেহমানবৃন্দ রয়েছেন, তাদের কাছ থেকে আমরা বক্তব্য শুনব। শুধু আমরা চাই যে ইয়াকুবী হিফজুল কোরআন বোর্ডের যে যাত্রা শুরু হয়েছে সেটা দিন দিন আরও তরক্কির সাথে এগিয়ে যাক। আমাদেরকে যেখানে যখনই যে কাজের জন্য ডাকা হবে ইনশাআল্লাহ আমরা সর্বদা কাজের জন্য প্রস্তুত রয়েছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।